হ্যালো এভরিওয়ান, এই দুদিন ধরে কি গরম পড়ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। কালকে কিন্তু গেছিলাম এই জুস কাউন্টারটায়। এখন তো এগুলো পাড়ায় পাড়ায় প্রচুর দোকান হয়েছে, আর জুসগুলো কিন্তু খেতেও খুব ভালো হয়। যদিও এর আগে আমার কিন্তু দু তিনবার খাওয়া হয়ে গেছে, কিন্তু শুভ একদমই ট্রাই করেনি, তাই আজকে কিন্তু শুভকে নিয়ে এসেছিলাম এটা ট্রাই করাতে। আর শুভ বলল ফ্রুটের কিছু খাবে না, সেই জন্য কিন্তু একদম অন্যরকম butter Scotch shake এটা আমরা অর্ডার করেছিলাম। দেখো দেখতেই কি দারুণ লাগছে, আর মুখে দিলে তো মানে জাস্ট কথা হবে না, এতটা মেল্টেড হয়ে যাচ্ছে, এতটা ভালো লাগছে খেতে। টেস্ট নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তবে একটা কথা বলবো, যারা এখানে গেছো অন্য কিছু হয়তো ট্রাই করেছো, কিন্তু আমি সবাইকে বলবো বাটারস্কচ যে শেক সেটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, একদম মানে দারুণ। তার সাথে যে ওরা আইসক্রিমের কিউবটা দেয় ওটার সাথে তো মানে অসাধারণ লাগে খেতে, শুভরও খুব ভালো লেগেছে। আর তোমরা যদি এটা ট্রাই করে থাকো আগে, তাহলে তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। ওদের প্রাইস কিন্তু একদম স্মলটা হচ্ছে ফিফটি, তারপরেরটা এইট্টি, তারপরেরটা ওয়ান হান্ড্রেড, তিনটে অপশান ওদের পাওয়া যায়। আর এগুলো ছাড়া কিন্তু ওদের প্রচুর অপশানস রয়েছে। এখন তো বললামই এই দোকান এখন প্রচুর জায়গায় রয়েছে, একটু দূরে দূরেই দোকানগুলো রয়েছে, আর গরমে কিন্তু দারুণ রিফ্রেশিং। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।